আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। অনেক দিন পরে এরকমভাবে শাড়ি পরেছি। আসলে শাড়ি পরি না মনে হয় তিন থেকে চার বছরের মতো হবে। শাড়ি আমার পরাই হয় না বললেই চলে, তেমন একটা পরি না। তো এভাবে কাপড় অবশ্য গ্রামের মানুষ বেশিরভাগ পরে, বাঙালিভাবে কাপড়। তো আজকে পরেছি, পরে অবশ্য একটু ছাদে গেলাম, তো সেই ছাদের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর শাড়ি পরেছি কেমন লাগে অবশ্যই জানাবেন। সাথে অবশ্য আমার মেয়ে ছিল সাথে, তাকে নিয়ে গেছি। অবশ্য দুজন মিলে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এখানে সবেদা গাছ আছে, অনেক বড়, মোটামুটি বড় হয়েছে সবেদাগুলো, একদম পাকে নাই। তো যাই হোক, তো ছাদে সবেদা গাছ, ফুল গাছ, এবং এই ফ্ল্যাটে অবশ্য কাজ চলে, এই জন্য কিছু ইট টিট আছে পিছন সাইডে, আপনারা দেখতে পাইতেছেন। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু সবেদা গাছ। তো যাই হোক, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। আজকে আবহাওয়াটা মোটামুটি ছিল, দেখতেই পাইতেছেন রোদ নাই বললেই চলে, মোটামুটি তেমন একটা ভালো লাগে নাই। তো তারপরও ভালো লেগেছে। আকাশটা মোটামুটি একটু অন্ধকার অন্ধকার ছিল, একদমই যে রোদ টোদ ছিল না বললেই চলে। তারপরে দুজনে একটু ভালোভাবে হাঁটাহাঁটি করলাম, এখানে ওখানে গেলাম। আর আমার বিড়ালটাকেও সাথে নিয়ে গেছি, ওর নাম হচ্ছে সিম্বা। ওকে অবশ্য অনেকেই দেখেছেন সিম্বাকে। সিম্বা ও আমার সাথে ছিল, ওকে নিয়ে এসেছি ছাদে।